হ্যালো গাইস, আমি আবারও ফিরে আসলাম অনলাইন থেকে সহজেই আয় করার যে পদ্ধতি বা যে কৌশল, যে টেকনোলজি, সেগুলো নিয়ে আর এক ধাপ আলোচনা করব। এখন আমি যে বিষয়টা আলাপ করব, গত পর্বে যেটা দেখিয়েছি, এবার বাস্তবে আমি একসাথে দুইটা ওয়েবসাইটে যে শুধুমাত্র ক্লিক করে যে আমার ডলারগুলো আর্নিং হচ্ছে অ্যাডগুলোতে ক্লিক করে, সেই পদ্ধতিটা একেবারে সরজমিনে দেখাবো। আশা করি সবাই ভালো আছেন। চেষ্টা করব কতটুকু দেখাতে পারি। ওকে, হ্যাঁ, এখানে আমি যে কথাটাই বলছিলাম এই বাটনে ক্লিক করতে হবে। হ্যাঁ, আমার অ্যাড দেখা হয়ে যাচ্ছে, এখানে ক্লিক করব। এটা হচ্ছে আমার যেটা দেখিয়েছিলাম পেপাল বাক্স ডট কম। এখানে ক্লিক করব, এই বাটনে ক্লিক করব, জাস্ট দ্বিতীয়টা খোলা। এভাবে আমি <clears throat> new বক্সে যাচ্ছি। নিউ বক্সে আমার আরও কয়েকটা সেট করে গেছে, এগুলোতে ক্লিক করে দিলাম। আর আমি যাচ্ছি আবার পেপাল বক্সে, পেপাল বক্সে আমার লোড হচ্ছে। এই যে পেপাল বক্স লোড হচ্ছে। এটা হওয়ার পরে এই জায়গায় এইখানে এগুলোর থেকে এটা একটু ভিন্ন, এই জায়গায় জাস্ট ক্লিক করবো। ক্লিক করার সাথে আমার অ্যাডভার্টাইজমেন্ট ভ্যালিডেট হয়ে গেছে এবং one point one credited to your account. এটার সাথে অ্যাকাউন্ট মানে কত, point zero zero hundred plus one point dollar. হ্যাঁ, হয়েছে। আর একটাতে ক্লিক করবো, এখানে ক্লিক করলাম, আসতেছে। আবার যাচ্ছি নিউ বক্সে যাচ্ছি, একসাথে এরকম বেশ কটা পিটিসি সাইট আছে, এগুলোতে একসাথে অনেকটা করা যায়। হ্যাঁ, তবে মনে রাখতে হবে একই জায়গায় একই সাইডে একই আইপি থেকে দুটো আইপি কোনো হয় না, এটা মনে রাখবো। একই আইপিতে দুটো অ্যাকাউন্ট কখনো হবে না, এটা খেয়াল রাখতে হবে। আমার এখানে আমি ফিক্সড অ্যাডভার্টাইজমেন্ট যেটা দিচ্ছি আর কি, সেটা পেয়েছি। আমার এখানে আমি অ্যাকাউন্টে যাচ্ছি, কত, point zero two zero dollar. আমার বেশি সময় লাগবে না, আমি কাজ করতে করতে আমার এই যে এখানে চলে আসছে মেইন ব্যালেন্স হচ্ছে আমার zero point zero three five dollar.
প্রায় আমার হাফ ডলারের কাছাকাছি আমি চলে আসছি। আমার ওটা তো আছে, এরকম সমস্যা কি, দুই তিনটা সাইটে যদি আমি কাজ করি ডেলি যদি তিন ডলার চার ডলার যদি ইনকাম করা যায়, আমার অসুবিধা কোথায়? সেগুলো আমরা আবার উইথড্র করতে পারবো। সে উইথড্র নিয়ে নেক্সট আরও আলোচনা করবো। আমি এটা বলবো যে আগে কিন্তু আয়ের পথটা খুঁজে বের করতে হবে, আয় শুরু করতে হবে। আয় হয়ে গেলে এরপরে এগুলো উইথড্র মানে করা যাবে। নিয়ে বক্স আমার চলে যাচ্ছে পেপার বক্সে, এই উল্টা পিকচারে ক্লিক করলে হবে। এই টিউটোরিয়ালটা আমার যারা আগে গত পর্ব টিউটোরিয়ালটা দেখেছেন তাদের জন্য, যারা দেখেন নাই তারা এটা দেখলে বুঝবেন না। তো সুতরাং ভিউয়ার্স, কাইন্ডলি আপনারা আমার এই রেফারেল লিঙ্ক থেকেই লগ ইন করবেন, লিঙ্ক থেকে সাইন আপ সাইন আপ করবেন। এই দুটা, এটা হচ্ছে নিউ বক্সের জন্য আর এটা হচ্ছে পেপার বক্সের জন্য। আশা করি আপনারা ইনকাম পাবেন। আর কোনো সমস্যা হলে আমাকে মেইল করবেন, আমার মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আমাকে মেইল করবেন, আশা করি জানতে পারবেন, আমাকে জানাতে পারবেন কোথাও সমস্যা, সেটা আমি চেষ্টা করবো আপনাদেরকে সলভ করার জন্য। যদি আমার রেফারেলে লিঙ্ক থেকে আপনারা করেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ। আমরা দেখি যাচ্ছি সেম ভাবে এখানে উল্টা পিকচারে ক্লিক করলাম। প্রতিদিনকার মতো আজকের এটা আমার ওয়ার্ক আর কি। এগুলো হচ্ছে আসলে পিটিসি সাইট বলে এগুলোকে। চলুন দেখিনি আসলে P T C site, P T C for earning, get paid and rated within six months trusted P T C site. Actually P T C site meaning কি সেটা আমরা দেখতেছি। P T C meaning আমি বুঝে দিচ্ছি।
হুম, এটা হচ্ছে পেড টু ক্লিক। পিটিসি হচ্ছে আসলে পেড টু ক্লিক, তার মানে পার ক্লিকে, মানে ক্লিক বেসড যে ইনকামটা সেটাকেই বলা হচ্ছে, এই ধরনের সাইটগুলো হচ্ছে পিটিসি সাইট। তো ভিউয়ার্স, অনেক পিটিসি সাইট, অনেকগুলো পিটিসি সাইট আছে, সেগুলোতে আপনারা জায়গায় চার পাঁচটা অ্যাকাউন্ট খুলে ডেলি এগুলো করতে থাকেন, অনেক ডলার আয় হবে। যারা সাধারণত প্রোগ্রামিং দখল নাই বা অন্য কোনো কাজে দখল নাই, শুধুমাত্র অনলি ওভার ক্লিক করেও কিন্তু ইনকাম করা যাবে। সেক্ষেত্রে একটু তো সময় নেই, ঠিক আস্তে আস্তে ইন্টারনেটে বাসলে বাড়লে প্রফেশনাল কাজ শিখবেন, যেমন ওয়েব ডিজাইনিং ডেভেলপমেন্ট আছে, বুটস্ট্র্যাপ আছে, ওয়ার্ডপ্রেস আছে, সিএমএস বেস আছে, ই কমার্সের সাইট আছে, টেমপ্লেট ডিজাইনিং আছে, এগুলো করে অনেক আয় করা যায়। তবে আমি আমার এই টিউটোরিয়ালটা হচ্ছে যারা প্রিলিমিনারি বিগিনার, যারা কাজ করবেন, যারা শুধুমাত্র কম মেধা ইউজ করে ইনকাম করতে চান অনলাইন থেকে, তাদের জন্য এই টেকনিকটা অনেক বেটার। শুধুমাত্র অনলাইন আর নেট কানেকশন থাকলেই হবে। Get paid to sorry paid to click যেটা বলা হচ্ছে P T C, paid to click. Okay viewers, আমরা আমাদের কাজে ফিরে যাচ্ছি। একটা পেড টু ভিউয়ার্স একটা বোনাস দিয়েছে, দেখি।
Do you want to make one dollar in five seconds? All you need to do is fill in your email and password in the form on this page. Watch what happens when I do.
TimeBucks
Click the sign up now button.
আর একটা মানে PTC site
And you'll have a one dollar sign up bonus when you sign up to TimeBucks.
TimeBucks এটা অনেক
With TimeBucks, you get paid to vote.
TimeBucks এটা তো আমরা এখন করব কি। তো আমরা দেখি যে এটাতে ক্লিক করতে হবে, ক্লিক করে নিলাম। সেম এটা তো আমরা ক্লিক করে নিয়েছি। এরপর আমরা একটু দেখে নিই টাইম বাক্স, যেটা W W dot time dot com অথবা গুগলে সার্চ করে নিচ্ছি। টাইম বাক্স আসছে, আমরা সাইন আপ করবো টাইম বাক্সে ইমেল।
আমরা টাইম বাক্সে এখন চেষ্টা করতেছি, দেখি কি বলে। ওয়েট হচ্ছে, দেখি টাইম বাক্সে অ্যাকাউন্ট হওয়ার জন্য। ওটাও একটা সাইট, একসাথে আমি যদি চার পাঁচটাতে কাজ নিই তাহলে আমার ডলারের সংখ্যা বাড়বে। আমি পরে এটা উইথড্র করবো, অসুবিধা তো নেই। ওকে, সে ফাঁকে আমরা আমাদের এই কাজটা করে নিই। আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন আমি কি কাজ করতেছি না করতেছি। ওকে, এই যে আমি এটাতে ক্লিক করব, এটাতে আমার point zero zero five plus one bonus থাকবে। তাহলে আমি টাইম বাক্সে চলে যাচ্ছি, আমার কাজ একটু দেখি। তো ওয়েটিং আছে, স্টপ হয়ে গেলে আমরা টাইম বাক্সে কাজ করতে পারবো। হুম, এখন ওয়েটিং আছে, জাস্ট এটাতে ক্লিক করবো। আরো বেশ কটা আছে।
এর ফাঁকে বলে নিচ্ছি, আসলে কিন্তু সব কাজেরই ধৈর্য থাকতে হয়, আগ্রহ থাকতে হয়, কাজ করার মানসিকতা থাকতে হয়, তবেই আশা করি সফলতা আসে। এটা স্বাভাবিক। অলস মানুষের জন্য কিছু আসেনি পৃথিবীতে, সব কিছুতে ধৈর্য হচ্ছে বড় গুণ। ধৈর্য সহকারে কাজ করবেন, সফলতা আসবেই ইনশাল্লাহ। এবং আরও বিস্তারিত অন্য কোনো তথ্য এই ব্যাপারে আরও ভালো কোনো তথ্য জানতে চাইলে গুগলে সার্চ দেবেন, সার্চ ইঞ্জিন তো আছেই। হ্যাঁ, এরপরে যদি সমস্যা হয় আমার মেইলে ইমেল করবেন, যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো এটা সলভটা দিয়ে দেওয়ার জন্য। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি। শুধু ভিডিও দেখলেন তো হলো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওখানে কমেন্টস লিখবেন যদি কোনো ধরনের প্রবলেম হয় কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা আমি একটু দেখাচ্ছি, আমার চ্যানেলে যান, আমার চ্যানেল হচ্ছে, এখানে টাইপ করুন D R S M A N, এটা দিয়ে সার্চ করলে আমার চ্যানেলটা চলে আসবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেল হচ্ছে এটা, আমার চ্যানেলে ভিজিট করুন, এখানে পেয়ে যাবেন। এখানে যদি আপনি সার্চ দেন, গত পর্বে যে ভিডিওটা দিয়েছি সেটা এখানে পেয়ে যাবেন। এই online income just click per day. তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে কমেন্টস করুন প্লিজ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার সামিউল্লাহ।
ওকে, আশা করি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আরও যাতে ভালো টিউটোরিয়াল নিয়ে আপনাদেরকে উপকার দিতে পারি, আপনাদেরকে আপনাদেরকে উপহার দিতে পারি, সেই হিসেবে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে কাজে সহযোগিতা করবেন। আমিও আপনাদের জন্য ভালো ভালো কোনো টিউটোরিয়াল চেষ্টা করবো দিতে। কাজ করতে করতে আপনারাও এক্সপার্ট হয়ে যাবেন। আমি বলবো না আমি এক্সপার্ট, কিন্তু আমি কাজ করতে করতে এখনও কিন্তু কাজের মধ্যে আছি। সুতরাং কাজ করলেই আপনারা এক্সপার্ট হবেন, কাজ না করলে হবেন না। কারণ শুরু করুন, মনে বিশ্বাস রাখুন, কোনো ব্যাপার না। অনলাইনে আয় একশো পার্সেন্ট গ্যারান্টি। যাই হোক, যেটা কথা বললাম, টাইম বাক্স ডট কম, এটা এখনও ওয়েটিং আছে, জানি না কখন হয়, তো সমস্যা নাই, হতে থাকুক। আমরা এদিকে কাজগুলোও দেখি ফাঁকে ফাঁকে। আমার কাজের বেশ এটা প্রায় শেষের দিকে, দুটো মাত্র ইয়ে আছে, তাই তার আগে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমার রেফারেল লিঙ্ক থেকে সাইন আপ করুন, আমি আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কাজগুলো আমি শেষ করে নিচ্ছি এর ফাঁকে, আপনারা সবাই ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডলার পরিমাণ দিন দিন বাড়তেছে, প্রত্যেকদিন আমার রেট এখানে যুক্ত হচ্ছে, এটা আমি পাচ্ছি এবং এগুলা ইয়েও হচ্ছে। যাই হোক, আল্লাহ হাফেজ।